পরে সাপ দাঁড়াস সাপ যে কটা আছে ওটা নিয়ে যাব।
করা হয়েছে না? না, ফেলে করিনি।
খুব সাবধানে, আরে খুব সাবধানে, খুব সাবধানে
তখন যখন বাইর করবেন তখন লাল বাটনে টাচ করবেন। এখন না হবে। হ্যাঁ।
ভাই, একটু ফাঁকে যান আপনারা,
রুদ্রাস ভাববেন এটা কালাস অথবা গুড়াইশ। সাপে কামড় দিলে মৃত্যু নিশ্চিত। কামড় দিলে 2 ঘন্টার মধ্যে পেটের ভিতরে কামড়া কামড়ি ব্যথা শুরু হয়, তারপরে অনুভব করা যায়।
রেখে দাও, রেখে দাও, রেখে দাও। আমরা দেখলাম যে কালাচ সাপটি রেখে দিল আরিফ। আজকে সকালে এই সাপটি ধরেছে। এবার
দাঁড়াইশ
দাঁড়াইশ নিয়ে চলো।
তোরা দৌড় দিবি না গেলাম, দৌড় দিলে গেলাম
এই ছোটরা ছোটরা একটু বাইরে যাও, আর দৌড় দেবা না।
ঠিক আছে, দৌড় দিলে গেলাম। এটা মধ্যে বোঝা সাপ।
গোখরা এই হয়েছে করবেন না কেন?
বাইরে যাও,
বাইরে যা, বাইরে বাইরে যা, লাঠিতে সারা দাও।
দর্শক আপনারা দেখছেন কিভাবে বাক্স থেকে আরিফ সাপ রেখে দিচ্ছে। সাবধানে, পানি খায় ওরা না?
পানি
গোখরা তো আর নাই ভিতরে, ভিতরে গোখরা আছে।
আছে, আছে রাসেল ভাইপার।
খুব সাবধানে।
আপনি কথা বলেন না, লাঠি দিয়ে টেনে নিয়ে আসো, লাঠি দিয়ে আনো, হাত দিয়ে না এনে লাঠি দিয়ে আনো।
তাহলে
তাই পিছনে সরো তো।
একটা ছেড়ে দাও।
রাসেল ভাইপার বের করার দরকার নাই, তুমি শুধু দারাসগুলো নিয়ে আসো। আরে ভাই লাইভে আছি ভাই, আপনারা যা বলবেন মানে শুদ্ধ ভাষা লাগবে আর কি, জ্বালা আছে নাহলে। সাপের আওয়াজ শুনতেছেন আপনারা? থাক থাক, রেখে দাও, ঢুকাই দাও। আরিফ আরিফ রাসেল ব্যাপারটা ঢুকাও, লাঠি দে, লাঠি দে আনো, হাত দে না। আনোয়ার কাজী ভাই ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই। হাত দিও না। এই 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 এইটা কিন্তু ধরে বস, মানে নেওয়া যাবে না, বুঝছো? এটার অনেক বয়স হয়েছে বোঝা যায়
ঠিক আছে,
না। আরিফ সাবধানে কাজ করতেছে, সমস্যা নাই। আরিফকে একজন সাবধানে কাজ করতে বলতেছে। ওটা থাক, ওটা থাক, ওটা থাক, আর নাই। আপনাদেরকে দেখাচ্ছি আমরা মোটামুটি চারটা
চারটে ঢুকাইলাম না,
ঢুকাইছি, আরো আছে নিদি একটা।
সম্ভব না।
আমরা চারটে দারাস